আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কায়দার পেজ নম্বর ৮, স্থানভেদে হরফের বিভিন্ন অবস্থা। আমরা ৭ নম্বর পেজে যে মুরাক্কবগুলো শিখেছি সেগুলোকে এখানে আমরা আরও নতুন করে চিনব। একই হরফকে কয়েকভাবে এখানে তুলে ধরা হয়েছে। কোরআনের মধ্যে কে কিভাবে থাকবে তাকে এখানে বোঝানো হয়েছে যে একই হরফকে কয়েকটা সুরতে দেখানো হবে। সুরত অর্থ চেহারা, চেহারাতে দেখানো যাবে যাতে আমরা সহজে বুঝতে পারি। এই পেজটার মধ্যে সেটা তুলে ধরা হয়েছে। শব্দের শুরুতে হরফটি দেখতে কেমন হবে, শব্দের মাঝে যদি আমাদের হরফটি পড়ে যায় দেখতে কেমন হবে, এবং একই হরফ শব্দের শেষে যদি হয় তাহলে সেটা দেখতে কেমন হবে। দেখুন, বা ফার্স্টে কেমন, মিডলে কেমন, লাস্টে কেমন, ভিন্ন ভিন্ন চেহারা এখানে তুলে ধরা হয়েছে। তো আমরা একসাথে বলবো বা বা বা, তা তা তা, সা সা সা, জিম জিম জিম, হা হা হা, খ খ খ, দাল দাল দাল, জাল জাল জাল, র র র, জা জা জা, সিন সিন সিন, শিন শিন শিন, صاد صاد صاد، ضاد ضاد ضاد، طا طا طا، ظا ظا ظا، عين عين عين، غين غين غين، فا فا فا، কফ কফ কফ, কাফ কাফ কাফ, লাম লাম লাম, মিম মিম মিম, নুন নুন নুন, ওয়াও ওয়াও ওয়াও, হা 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 হা। এখানে চারটি হা দেখানো হয়েছে ভিন্ন ভিন্ন চেহারায়। পাশে হামজা পাঁচটা দেখানো হয়েছে। হামজা অন্যের সাহায্যের উপরে আছে। নিচের হরফগুলোকে আমরা ধরব না কোরআনের মধ্যে, শুধু হামজাকে আমরা প্রায়োরিটি দিব। হামজা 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 হামজা, ইয়া ইয়া ইয়া, আইন আইন, হা হা, গইন গইন, খ খ, কফ কফ, কাফ কাফ, জিম শিন, ইয়া ইয়া, ضاد ضاد, লাম লাম, নুন নুন, তা তা, صاد সিন জা, সা সা, ফা ফা, বা মিম মিম। নিচের দুই লাইন হা, গোল হা যেটাকে আমরা বলি, গোল হা, গোল তা, হা তা, ইয়া হা, তা হা, লাম আলিফ, লাম আলিফ, কাফ আলিফ, বা মিম, নুন মিম, বা ইয়া, হা সা। আল্লাহ হাফেজ।